ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো। তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো। তুমি এদেশ বাঁচাও লিডার, তুমি আশার আলো। ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো। তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো।
দেশ বাঁচানোর সংগ্রামে জেলে গিয়েছেন, অবরুদ্ধ হয়েছেন, তবুও দেশের স্বার্থে থেকেছেন আপোষহীন। রাজনৈতিক প্রজ্ঞার অনন্য পরিচয়ে দেশ ও জনতার প্রশ্নে বেগম খালেদা জিয়া ছিলেন ইস্পাত কঠিন। দেশনেত্রীর এ প্রস্থান আমাদের অপূরণীয় ক্ষতি। তিনি বেঁচে থাকবেন তার কর্মে প্রতিটি বাংলাদেশির হৃদয়ে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো। তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো। তুমি এদেশ বাঁচাও লিডার, তুমি আশার আলো। ধানের শীষের কান্ডারি, তুমি বিজয়ের আলো। তোমার সাথে রাজপথে আছি, তুমি এগিয়ে চলো।
দেশ বাঁচানোর সংগ্রামে জেলে গিয়েছেন, অবরুদ্ধ হয়েছেন, তবুও দেশের স্বার্থে থেকেছেন আপোষহীন। রাজনৈতিক প্রজ্ঞার অনন্য পরিচয়ে দেশ ও জনতার প্রশ্নে বেগম খালেদা জিয়া ছিলেন ইস্পাত কঠিন। দেশনেত্রীর এ প্রস্থান আমাদের অপূরণীয় ক্ষতি। তিনি বেঁচে থাকবেন তার কর্মে প্রতিটি বাংলাদেশির হৃদয়ে।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আমি বলেছি, আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
যদি বাংলার বুকে নাম তোমার রাখতে চাও অমলান, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান। যদি অপার স্বাধীনতার আকাশ ছুঁতে চাও তুমি আবার, তবে হয়ে যাও, তবে হয়ে যাও তুমি জিয়াউর রহমান।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আমি বলেছি আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
সব ভুলে যান, মাফ করে দেন, হিংসা বিদ্বেষ করবেন না, সমাজে একত্রবদ্ধভাবে বাস করেন, দেশটাকে গড়েন, দেশটাকে গড়তে হবে। একটি বারের জন্য হাসিনার নাম নেবেন না, একটি বারের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথা বলেন নাই। বরং আওয়ামী লীগ যে নিষিদ্ধ হয়েছে, বিএনপি একমাত্র রাজনৈতিক দল যার বিরোধিতা করেছে, বারবার সরকারকে বলেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধের পক্ষে আমরা না, যারা অন্যায় করেছে তাদের বিচার করে, কিন্তু ভালো লোক তারা তো রাজনীতি করার অধিকার রাখে, তারা রাজনীতি করবে, আর যারা অন্যায় করেছে তাদের বিচার করে। বারবার আমার নেতারা কিন্তু এই কথা বলেছে, কিন্তু নিষিদ্ধ করতে বাধ্য করছে ডক্টর ইউনূসকে জামাত ইসলাম শিব জামাত শিবির, আর তাদের লুঙ্গির নিচে থাকা এনসিপি দল নতুন তৈরি হয়েছে, এরা ডক্টর ইউনূসের বাড়ি ঘেরাও করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায়।
ভিডিও করতে কিন্তু নিষেধ করা আছে।
বেগম খালেদা জিয়ার জানা যায় আজান কয়টায়? বেগম খালেদা জিয়ার অধিবেশন হয় তার সামনের রাস্তা, এই জায়গাতেই মিনিমাম পঞ্চাশ লক্ষ লোক দাঁড়াতে পারে জানাতে রাস্তা, সব আর ষাট থেকে সত্তর ফিট উঁচা রাস্তা, তিল ভরার লোক ছিল না মানুষের। ভাগনের থেকে শেওড়াপাড়া ওরকমই ষাট ফিট সত্তর ফিট উঁচা রাস্তা, তিল ভরার লোক ছিল না, এত পরিমাণ মানুষ। কষ্ট করে বাড়ি বাড়ি যাবেন আপনারা। আপনারা এর আগে এমপি ভোট করেন নাই, এর আগে আপনারা ইউনিয়ন বোর্ডের মেম্বার চেয়ারম্যান ভোট করেন নাই, যেভাবে করেছেন ষোলো বছর তো আমরা নির্বাচন করতে পারি নাই।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا.
ইয়ানি সাগীর। আল্লাহ আমিন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার আলিশান দরবারে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের দোয়া তোমার আলিশান দরবারে কবুল করে নাও।
আল্লাহ আমিন।
সূরাতুল ফাতিহা, সূরা ইখলাস কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়েছি, এর হাদিয়াটুকু বিশ্ব নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। বাবা আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত যত মুমিন মুমিনাত তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার গহীন কবরে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেক কবরবাসীর কবরের ভিতরে এর হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও।
আল্লাহ আল্লাহ আমিন।
খাস করে মালিক, আমরা যারা দুই হাত তুলে আমিন আমিন বলছি, আমাদের ভিতর থেকে অনেকের জনম দুঃখিনী মা নাই, আয় আল্লাহ, অনেকের জনম দুঃখী বাবা নাই। মেহেরবানি করে আমাদের আব্বা মায়ের কবরটাকেও জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ আমিন।
আল্লাহ, বিশেষ করে আজকের যিনার জন্য আজকের এই আয়োজন, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, আল্লাহ গণতন্ত্রের মা, রব্বুল আলামিন আপোষহীন নেত্রী, আয় আল্লাহ, সারা জীবন যিনি দেশের জন্য তার নিজের জীবন যৌবন সব বিলীন করে দিয়েছেন, মেহেরবানি করে আল্লাহ জননেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার কবর, আল্লাহ যত মানুষ তাদের পরিবার থেকে কবরবাসী হয়ে গেছেন, সকলের কবরের হাদিয়া পৌঁছিয়ে দাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, আমাদের সবাইকে হেফাজত করো, আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পরহেজগার মুত্তাকি মুমিন মুসলমান বানিয়ে দাও। আল্লাহ ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি সেই তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও।
আল্লাহ
আজকের এই আয়োজনটা যারা সাজিয়েছেন, আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তাদেরও মনের নেক মাকসুদগুলি পূরণ করে দাও।
আল্লাহ
আয় আল্লাহ, জায়েজ আশাগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন, যিনারা আজকে অক্লান্ত পরিশ্রম করে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে আল্লাহ যারা এই আয়োজনটা সাজিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। তাদের পরিবার পরিজন থেকে কোনো মানুষ কবরবাসী হয়ে গেলে তাদের কবরে ওদের হাদিয়াটুকু পৌঁছিয়ে দাও।
আল্লাহ আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মরণকালে আমাদের সকলের জবানে তোমার মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, আপনারা সব বসেন, সবাই চেয়ারে বসে থাকবেন। আপনি একটু উঠবেন না, আপনাদের কাছে তাবারক কোথায় পেয়ে যাবে।
আপনাকে আমি লিখে দেন।
নিয়ম আছে না, এখানে দিবে।